বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান, এখন আমাদের কাছে অনেক পরিমাণ আপুরা আছে ঘর জামাই রাখবে, যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকে আমি বিয়ে করাবো একদম ফ্রিতে। যাদের ইনকাম বিশ হাজারের নিচে তাদেরকে আমি ফ্রিতে বিয়ে করাবো। কেন ফ্রিতে বিয়ে করাবো? আপনারা আমার ভাই, আপনারা আমাকে অনেক পরিমাণ ভালোবাসেন, অনেক পরিমাণ সাপোর্ট করেন। আমি যে বিয়ে শাদী করাই থাকি সেই সব আপনারা হয়তো দেখেন না। ইউটিউবে লেখেন রাজু খান শুভ বিবাহ, দেখেন অনেক বিয়ের ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। আমি সরাসরি নিজে থেকে বিয়ে শাদী করতেছি। এখন দেখতেছি আমার বিরুদ্ধে অনেক মিডিয়া আছে, তারা ভিডিও বানাইতেছে। কি জন্য? তাদের অনেক ক্ষতি হইতেছে আমার জন্য, যে আমি শর্ট টাইমে মানুষকে বিয়ে শাদী দিয়ে থাকি, বছরের উপর বছর ভাই ঘোরা লাগে না, শর্ট টাইমে বিয়ে শাদী দিয়ে থাকি। এখন দেখেন একটা আপু যদি ধরেন ইতিম অসহায় হয়, সেই আপু যদি বয়স ধরেন যাই হোক, যত সুন্দরী হোক, তাকে কেউ বিয়ে করতে চায় না, বলে যৌতুক লাগবে। ওই আপুকে যদি বলি যে একটা ভাইয়ের মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে, আপনার বয়স তিরিশ বছর, তার বয়স পঞ্চাশ ষাট বছর, অর্থ সম্পদ আছে, বউ মারা গেছে, আপু বলবে কি যে আমি বাড়িতে যেহেতু না খাই আছি, গার্মেন্টসও ভাই বর্তমান লোক নিচ্ছে না, এটা আমরা নতুন মানুষ সবাই জানি। ওই আপু বলবে ভাই আমার কিছুই লাগবে না, শুধু কটা ডাউল ভাত খেয়ে বেঁচে থাকবো। তা আমাদের কি লস আছে বলেন? একটা আপুর অর্থ সম্পদ যাই হোক ভাই চলে থাকার মতো আছে, ওই আপুর বর মারা গেছে, দুইটা তিনটা বাচ্চা আছে, ওই আপু কি ভাই বিয়ে শাদী করে অন্যের ঘরে গেলে ওই বাচ্চা করার কি হবে? ওই আপুর কথা যে ভাই আমাকে বিয়ে শাদী করবে আমার বাড়িতেই থাকবে। ওই ওই আপুকে আমি কিছু প্রশ্ন করি যে আপু দেখেন, আপনি যদি বাড়িতে একজন বাজার সদাই করার জন্য লোক রাখেন, অন্তত পক্ষে প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হবে। আপনি যদি তাকে বিয়ে শাদী করে সংসার করেন, এই টাকাটা লাগলো না। একটা মানুষকে যদি ভাই আপনি প্রতি মাসে দশ হাজার টাকাও বেতন দেন, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে বারো লক্ষ টাকা, অন্তত পক্ষে এই মানে কত বছর সংসার করবে একটা মানুষ দেখেন, যতদিন বাঁচবে ততদিন কত লক্ষ টাকা তুলে বেঁচে যাবে। আমি যে বিয়ে শাদী দেই ভাই, আমার কি অপরাধ বলেন? বিভিন্ন মিডিয়া আছে যে আমার নামে তারা বিভিন্ন আকারে ভিডিও বানাচ্ছে, নিজেরা ভাইরাল হওয়ার জন্য, আমাকে পচানোর জন্য, তারা হাইলাইট পাওয়ার জন্য। আমার বিষয় যারা জানেন কম বেশি আমার বাসায় আসেন। ওরে ভাই, আমি যদি চিটার বাটপাড়ি হতাম ক্যামেরার সামনে আসতাম না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কোনোদিন ক্যামেরার সামনে দেখেন না। দেখেন আমি বিভিন্ন জেলায় কনসার্ট করি, কিভাবে আমার বাসায় আসবেন সেটা আপনাদেরকে আমি বলছি, কিভাবে বাসায় আসবেন। আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কাদের কাছ থেকে টাকা নিব। একটা বাসে যদি ভাই ষাট জন যাত্রী উঠে দশ জনের কাছে ভাড়া নেই, ওইটা বাস মালিকের কিছুই হবে না।
কারণ কি ভাই, আপনারা যারা আমার কাছে আসেন ভাই, একশো জন লোক আসলে যদি বিশ জনের কাছে টাকা না থাকে, ইতিম অসহায়, তাদেরকে ভাই পাশে থাকার জন্য আমি আছি। একশো জনের কাজ করলে ভাই তিরিশ জনের কাজ যদি ফ্রিতে করি, আমার কি সমস্যা? আমার তো সমস্যা হবে না ভাই। সেই জন্য আপনাদের বলছি দর্শক বন্ধুরা, কিভাবে আমার বাড়িতে আসবেন। যারা আমার বাড়িতে আসছেন তারা হয়তো অনেকে আমার ভিডিও দেখতেছেন, কম বেশি ভাই আমার সম্বন্ধে আপনাদের একটা ধারণা আছে। এবার আসি মূল কথায়, কিভাবে আমার বাসায় আসবেন। আমরা দর্শক বন্ধুরা হুটহাট করে আসবেন না, আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন। যারা আমার বাড়িতে আসতে চান কিভাবে আসবেন, কিভাবে আসবেন মানে আপনাদের যদি ভিডিওটা দেখেন ফুল ভিডিও, অন্তত পক্ষে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সেটা আপনাদেরকে দেখেন, লাইভেও দেখায় কিভাবে মানুষ আমাদেরকে ফোন দেয়, কিভাবে কথা হয়। আমাদের নাম্বার, যারা আমাদের সদস্য তাদের নাম্বার সেভ করা থাকে। তাই কিভাবে বাড়িতে আসবেন সেই ঠিকানাই এখন বলতেছি, আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে শুনেন। আমি একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমাদেরকে ভাই লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার বাড়িতে আসবেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেটা কিভাবে বুঝবো? এই যে কিছুদিন আগে আমার বাসায় লোক আসার কথা তিনশো প্লাস, একশো করে টাকাও নিছিলাম ভাই, তিনশোর উপরে লোক, প্রায় তিনশো সাতাইশ আঠাইশ জনের মতো হবে, তিনশো মানে বিশ জন প্লাস হবে আর কি, সব মিলে আসার কথা। আমি টার্গেট করছি সাথে আরও দু একজন আসতে পারে। টার্গেট করছি আমার এলাকার লোকজন আছে চারশো মানুষের খাবার একটা আয়োজন করছি ভাই। আমার এলাকার মানুষও কম বেশি জানে এটা। এটা যে দেখেন যে ভিডিওটা করতেছি, আমি যদি ভাই সাহস না থাকতো এরকম কথা বলতে পারতাম, কারণ আমার এলাকার মানুষ জানে, কম বেশি সবাই জানে। তাই এখন যারা আমার বাসায় আসছে, কতজন আসছে শুনবেন, ষাট জনের নিচে লোক আসছে ভাই, ষাট জনের নিচে সাতান্ন আটান্ন জন লোক আইছে। তাহলে কি ভাই বাকি যে খাবারগুলো এটা নষ্ট হয়ে যাবে না? অবশ্যই নষ্ট হবে। তো দর্শক বন্ধুরা, যারা আমার বাসায় আসবেন অন্তত পক্ষে পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন। আপনার জন্য দুই বেলা একটা খাবার আয়োজন করব। আমার বাসায় গ্রামগঞ্জের মধ্যে, ফরিদপুর থেকে অনেক ভিতরে, গ্রামগঞ্জের মধ্যে গোপালগঞ্জ ফরিদপুরের মাঝামাঝি, গোপালগঞ্জ থেকে আসলো বাহান্ন পঞ্চান্ন কিলোমিটার, সরি ফরিদপুরতে আসলে বাহান্ন পঞ্চান্ন কিলোমিটার, গোপালগঞ্জ থেকে আসলে আটষট্টি সাতষট্টি কিলোমিটার। তাহলে বুঝেন কোথায়, এখানে কোনো হোটেলও পাবেন না। যারা আসবেন আমার বাসায় থাকবেন, ডাউল ভাতের ব্যবস্থা করব। আপনি যে আসবেন একদম শিওর হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, সেই জন্য আপনি আমাকে পাঁচশো টাকা দিবেন। আপনার জন্য চেয়ার টেবিলতে শুরু করে সব কিছু ভাড়া করব। প্রতিদিন যে লোক আনবো ভাই তাও আমরা আনবো না, আমরা প্রতি মাসে দুই মাস পর একদিন লোক আনবো, তিন মাস পর একদিন লোক আনবো, একটা ডিট দিব, আমার এলাকার লোকজনও দেখবে। আমি যে কথাগুলো বলতেছি বা আমার কথায় আপনারা কি মত সেটা বলবেন। পাঁচশো টাকা এখন আমাকে দিবেন, আর বাকি পঁয়তাল্লিশশো টাকা আমার বাসায় আসবেন তারপরে দিবেন। আপনার এই পাঁচশো টাকা নিয়ে কি আমি কোটিপতি হইতে পারবো?
না ভাই। সেই জন্য আপনাদের বলছি, যারা প্রবাস থেকে দেখছেন তাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রবাসে বাইরে অনেক ভালো লোক, এক টাকাও দিতে হবে না, তাদের লোকজন আমার বাসায় পাঠায় দিবেন, তারপরে বাকি পাঁচ হাজার টাকা বাসায় এসে দিবে। আমার বিকাশ নাম্বার কোনটি? এই নাম্বার ছাড়া আমার বিকাশ নাম্বার বলছি একটা চুয়াত্তর আর একটা পঁচানব্বই, এই দুইটা নাম্বার ছাড়া আমাদের কোনো বিকাশ নাম্বার নেই। এখন আমাদের অফিসে অনেক লোক রাখছি, তারা তো তাদের নাম্বারও দিতে পারে আপনাদের কাছে যে এই নাম্বারে অ্যাডভান্স করেন। যদি এমনটা কারোর সাথে হয় ভাই, সেই ভাই সিটার বাটপাড়ে পালায় পড়বেন। অনেকে আছেন কমেন্টে নাম্বার দেন, কমেন্টে নাম্বার দিলে আপনারা প্রতারণার শিকার হবেন। কিছু বাটপাড় আছে আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি Raju Khan বলছি, আপনাকে ভাই বিয়ে শাদী করাবো, যেভাবে হোক আপনার কাছে টাকা নিয়ে যাবে। সেই জন্য কেউ কমেন্টে নাম্বার দিলে তাদেরকে আমরা ফোন দিব না। যদি কোনো মেয়ে মানুষও আপনাদের ফোন দিয়ে বলে যে ভাই আপনাকে বিয়ে শাদী করবো, আপনার বাসায় আসতেছি, এক হাজার টাকা আমার গাড়ি ভাড়া দেন, যদি আপনি দেন, আপনার মতো যদি দশজনের কাছ থেকে দশ হাজার টাকা নিতে পারে, প্রতি মাসে তার তিন লক্ষ টাকা ইনকাম, কোনোদিন ওই আপু বিয়ে শাদী করবে না ভাই। এই সব কথা বলি বিধায় ভাই বিভিন্ন জায়গার থেকে হুমকি আসে, বিভিন্ন আকারে ভাই হুমকির মুখে আমাদের থাকতে হয়। বন্ধুরা, আমি জানি আমার জন্য অনেক মিডিয়ার অনেক আকারে ক্ষতি হচ্ছে, অনেক পাবলিকের হয়তো ভালো হচ্ছে। তা দর্শক বন্ধুরা, আমরা মানুষ সবাই সবাইকে ভালোবাসবো, মা বাবাকে বেশি বেশি ভালোবাসবো। যাদের ঘরে সুন্দরী বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। অনেকে সুন্দরী বউ পেয়ে ভাবেন কি এমন বউ যদি চলে যায় আর হয়তো জীবনে পাবো না, সুন্দরী বউ চলে গেলে আর পাবো না। একটা বার কখনো ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আপনার কারণে, আপনি আপনার মা বাবার উপর অত্যাচার করছেন, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে গেছেন, মা বাবা যদি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায় জীবনে আর হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, এটা আমার ধারায় হয়তো সম্ভব হবে। আপনার মা বাবা যদি চলে যায় জীবনে কি আর আপনি পারবেন আপনার মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? কোনোদিনও পারবেন না ভাই। সেই জন্য বলছি সুন্দরী বউ পেয়ে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আমি আছি আপনাদের পাশে, কেউ আত্মহত্যা করবেন না। অনেকে আছে বউর উপরে রাগ করে আত্মহত্যা করে, এটাও কেউ করবেন না ভাই। আমি নিজে থাইকা আপনাদের বউ থাকলেও বিয়ে করাই দিব, তবুও কেউ আত্মহত্যা করবেন না। তাদের কাছ থেকে একটা টাকাও নিব না ভাই, কথা দিচ্ছি। যদি একটা টাকা নেই আপনি আমার বিরুদ্ধে মামলা করেন, যা করেন সেটা আমি আছি, তবে কেউ আত্মহত্যা করবেন না। তাদেরকে বিয়ে শাদী করাইতে যদি আমার পকেট থেকেও টাকা যায় সেটাও আমি দেখব। তো দর্শক বন্ধুরা, আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমার bKash number zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই দুইটা বিকাশ ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি আপনারা কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। এই নাম্বারে অ্যাডভান্স করলে আমি আপনাদের টাকা পাবো। তাই আপনারা ফোনও দেওয়া লাগবে না ভাই, ফোন না দিয়েই অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই। দর্শক বন্ধুরা, আমাদের অফিসে অনেক লোক আছে, লোক রাখছি ফোনে শুধু রিসিভ করে কথা বলার জন্য, তারাও তো তাদের নাম্বার দিয়ে দিতে পারে যে এই নাম্বারে সমস্যা আছে, আর একটা নাম্বার দিছি, এই নাম্বারে অ্যাডভান্স করেন। এমনটা হয়েছে অনেকের সাথে, তাদেরকে চাকরি থেকে ভাই ক্যান্সেল করে দিছি, মানে চাকরি থেকে বাদ দিয়ে দিছি। তো সেই জন্য যাতে আপনারা কেউ প্রতারণার শিকার না হন, আপনারা এই নম্বরে অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা, আমি আপনাদেরকে বাসার ঠিকানা দেবো, বাসায় আসবেন, বাকি পঁয়তাল্লিশশো টাকা বাসায় এসে দিবেন। হুটহাট করে আসবেন না, একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন যে ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তো দেখা হবে নেক্সট ভিডিওতে।